আসসালামু আলাইকুম। একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। যারা আমাদের প্রাণপ্রিয় ভাইয়েরা আছেন, বাবা মাকে দীর্ঘদিন থেকে কষ্ট করে দিচ্ছেন, পৃথক দিচ্ছেন, জুদা খাওয়াচ্ছেন, সেই সেই যুবক ভাইদের বলতেছি, আপনাকে আপনার বাবা মা যেভাবে আপনাকে লালন পালন করে মানুষ করেছে, সেই বাবা মাটাই বুঝে তার মনের প্রাণটা কত বড়। হ্যাঁ, আপনি একটা মা, তাকেও আপনারা বৃদ্ধাশ্রমে পাঠায় দিচ্ছেন, জুদা করে দিচ্ছেন, পৃথক করে দিচ্ছেন। আমাদের রংপুরের ভাষায় বলে জুদা। আর আমি বাবা হয়েছি, আমার সন্তানকে আমি যেভাবে এখন আমি লালন পালন করতেছি, যেভাবে আমি দেখতেছি, বিষয়টা কিন্তু আমি বুঝতেছি যে আসলে আমার বাবা মা কোনো এক সময় আমার বাবা মাকে এরকম অত্যাচার করছি। হ্যাঁ, আমার ছেলে প্রতিদিন দেড় থেকে দুইশো টাকা শুধু দোকানে মজা টজা খাবে। তা দীর্ঘদিন মাথার ঘাম পায়ে ফেলে আমার বাবা আমাকে এইভাবে খাওয়াইছে বা আমার মা। তা আপনারা বাবা মাকে কষ্ট না দিয়ে আপনারা বাবা মাকে শোধরায় নেন বা আপনাদের কাছে টানেন। বাবা মা আর কতদিন বাঁচবে? এই যে আমার সন্তান আমার কাছে আছে, আমি বুঝতেছি যে আসলে আমার বাবা মা আমাকে কত কষ্ট করে মানুষ করছে, আমি বুঝতেছি। কেন আমার সন্তানের জ্বালা এখন আমি বুঝতেছি যে না, আমিও কোনো সময় বা কোনো একদিন আমি এরকম ছিলাম, আমার বাবা মার সাথে করে আসছি। আসলে বাবা মাকে আপনারা আজকে যেভাবে মাঠে দোলায় যেভাবে ফেলিয়ে রেখেছেন, আসলে ভাই কি বলবো, আমাদের গ্রামে এমনও মা আছে, এমনও যুবক আছে, বউকে নিয়ে সুখে থাকে, আগে পরে কোনো ছেলে নাই, মাকে পৃথক করে দিছে, জুদা করে দিছে। আসলে কি বলবো, এই যে জমা জমিগুলা দেখতেছেন, এগুলাতে আপনাদের মা বাপ কত কষ্ট করে আপনাদেরকে মানুষ করেছে। আসলে ভাই কি বলবো, আমি আমার সন্তানকে দিয়ে আমি আমার অনুপ্রেরণাটা আমি বুঝাচ্ছি আপনাদের। কেন আমি আমার সন্তানের বাবা হয়েছি, কিন্তু কোনো একদিন আমার বাবা ছিল এরকম আমাকে এভাবে কষ্ট দিয়ে বা আমার মা বাপ কষ্ট করে আমাকে মানুষ করছে। তার ক্ষেত্রে আপনাদের বলতেছি, আজও যারা বাপ মার আশেপাশে নাই, আপনার বাপ মাকে আপনারা কাছে টেনে নিন প্লিজ। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ধন্যবাদ, ভালো থাকবেন।